আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, যদি আপনার বদনজর লাগে, বদনজর এটা কিন্তু অবশ্যই সত্যি, তবে বদনজর লাগার কারণে আমরা অনেকে শিরিক পর্যন্ত করে ফেলি। অর্থাৎ মনে করেন আপনার বাচ্চাকে খাওয়ানোর সময় কেউ কিছু দেখছে, হতে পারে ওর বদনজর লাগেই নেই, হতে পারে কোনো বদনজরই না, অন্য সমস্যার কারণে সে কোনো বমি করতেছে বা তার টয়লেট হচ্ছে বা অন্য কিছু হচ্ছে বা খাওয়ার রুচি কমে গেছে ডাক্তারি সমস্যার কারণে বা তার শারীরিক সমস্যার কারণে, তার অন্য কোনো কারণে। এখন বদনজর নয়, কিন্তু আপনি দেখছেন যে পাশের বাড়ির কেউ দেখছে খাওয়ানোর সময়, এখন তার নজর লেগে গেছে, আপনি একদম মত পোষণ করেই আছেন যে ওই দেখার কারণে এই অবস্থা হয়েছে। বাস্তবে যদি এরকম না হয়, কারণ আপনি তো আল্লাহর প্রদত্ত কোনো জ্ঞান পান নাই যে অদৃশ্য সংবাদ বোঝার জন্য, তো বাস্তবে যদি ওই লোকের কোনো কিছু না হয়ে থাকে তাহলে আপনি তার উপর অপবাদ তুলছেন, তহমত তুলছেন। যতদিন পর্যন্ত আপনি তার কাছে ক্ষমা না চাইবেন ততদিন পর্যন্ত ক্ষমা নেই, কারণ এটা বান্দার হক। তো আর অবশ্যই এটা মনে রাখবেন যে সে যে কোনো কিছু করছে আর সেটার কারণে এরকম হচ্ছে। আপনি এটা এই করতে পারেন যে যেই দেখছে তার হতে পারে বা অন্য কোনো জিন ভূতেরও তো হতে পারে বা অন্য কোনো সমস্যার কারণেই হতে পারে। সেই জন্য আপনি আমল করবেন। এই আমল এটার জন্য করবেন যে তার যদি বদনজর থাকে দূর হওয়ার জন্য। বদনজর অমুকের বদনজর লাগছে অমুকে দেখার কারণে ওইরকম মত পোষণ করবেন না, ওটা তাবিজেও কাজ করবে না, আর ওইটাতে আপনি গুণাগার হবেন, এই গুনাহ মাফও হবে না। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে আপনারা একদম ছোটোখাটো একটি তাবিজ দেখতে পারবেন, একটা নকশা দেখতে পারবেন, ওইটা আপনারা সবাই লিখতে পারবেন। যদি আপনি লেখাপড়া নাও জানেন তারপরে ওইটা আপনি লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। অজুর সহিত অবশ্যই এটা লিখতে হবে, ওইটা যে কোনো দিন যে কোনো সময় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শর্ত হচ্ছে অজুর সহিত আপনি লিখবেন। নকশাটা লেখার পর আপনি পানিতে ভিজিয়ে ওই পানি পান করবেন। যদি আপনি নিজেই রোগী হয়ে থাকেন তাহলে আপনি পানি পান করবেন, আর যদি আপনার বাচ্চা বা আপনার কোনো আত্মীয় স্বজন বা অন্য কেউ রোগী হয় তাহলে তাকে পানি পান করাবেন। যদি এরকম হয় যে একদম ছোটো বাচ্চা, তাকে তো পানি পান করানো সম্ভব নয়, অর্থাৎ পানি পান করানো এরকম হয় যে শুধু মায়ের দুধ বাচ্চা পান করে আর কোনো কিছুই পান করে না, একদম ছোটো বাচ্চা, কিন্তু এখন মায়ের দুধ পান করতেছে না, অল্প দুধ পান করে বা সমস্যা হয়, তাহলে ওইটা পানিতে ভিজিয়ে ওই পানি মা পান করবেন, ঠিক আছে, মা পান করলেই হবে। আর যদি এরকম হয় যে বাচ্চা পানি পান করে বা তুলা দুধ অন্য বানানো দুধ সে পান করে, তাহলে ওইটার মধ্যেই দিয়ে তারপরে ওইটা সে পান করবে। দেখবেন যদি বদনজর হয়, অর্থাৎ কারো নজর লেগে থাকে, জিনের হোক মানুষের হোক, তাহলে ইনশাল্লাহ অচিরেই দ্রুত বাচ্চার সমস্যা দূর হবে। যদি সে বমির হয় বদনজরের কারণে তাহলে তার বমি কমে যাবে। যদি সে অতিরিক্ত টয়লেট করে বদনজরের কারণে এটা দূর হয়ে যাবে। অথবা যদি তার খানের রুচি কমে যায়, একদম খেতে পারতেছে না, তাহলে সেটাও সুস্থ হবে। অথবা যদি সে দিন দিন চিকন হয়ে যাচ্ছে, তার কোনো কিছু ভালো লাগতেছে না, আগে স্বাস্থ্য ভালো ছিল এখন চিকন হচ্ছে, কালো হচ্ছে, তাহলেও যদি এটা বদনজরের লক্ষণের কারণে এটা এরকম হয়, তাহলে আপনি এই তাবিজ যদি করেন, এটার উসিলায় আল্লাহ তাআলা দেখবেন আপনারা এই সমস্যার সমাধান করে দিবেন, ইনশাআল্লাহ খুবই উপকার পাবেন। তো এটা বিশেষ করে সবাই জানা উচিত, যাদের সন্তানাদি রয়েছে, বিশেষ করে শিশু বাচ্চাদের জন্য এরকম হয়। কারণ অনেক সময় আপনারা বাচ্চাদেরকে খাবার দেন যেটা সে বাহিরে গিয়ে খায়, ওই সময় অনেক জিনভূতের নজর লাগে, আর পরবর্তীতে আপনারা দেখেন যে কোনো মানুষ দেখছে, আর আপনারা অযথা সন্দেহ পোষণ করে বসেন মানুষের উপরে। আসলে এরকম কোনো কিছু নয়, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।